নিমন্ত্রণ। তবু আমি আমার পথে হাঁটি, এ পথের শেষ খুঁজে নাই পাই। তবুও আমি আমার জগতে সুখ পাখিটা শুধুই খুঁজে বেড়াই। তবুও সত্যের মৃত্যুতে ফুল দিতে পারি না আমি, মিথ্যের জয়গানে আমি আর তুমি। কিভাবে কি যে সব হয়ে যায়, এ জগতে সকলেই অসহায়। নিবেদিত বলে কোনো শব্দ নাই, সকলেই শুধু চাই আর চাই। তবুও আমি চাইছি এ ধরনের পরিবর্তন, বিধাতার কাছে আমার আকুল আবেদন। ভালোবাসার কাছে আমি বিক্রি হয়ে যাই, আমি আমার কাছে আমায় শুধু খুঁজে বেড়াই। একটি নতুন আলোর আশায় করছি আবেদন, সে জগতে জানাই বন্ধু তোমাদের নিমন্ত্রণ।